কিছুদিন ধরে আমরা মোবাইলে একটা দেখতেছি যে এইভাবে নাকি কি করা যায় আব্বু, এইভাবে নাকি ই করে আগুন ধরায়। তো আমরা একটু দেখি, চেষ্টা করি। আমরাও নিলাম চাল, সবাই দেখি এইভাবেই করে। আমি অবশ্য বেশি নেই নাই, পরে আবার বকা খাওয়ার জন্য নাকি, আমার আবার বকা খাওয়ার ইচ্ছা নেই বাবা, এই জন্য কম করে নিছি যেন ভিজলো বরাবরই করা যায়। এই চাল দিয়ে আবার ভাত রান্না করা যায়। যাই হোক, এখানে আমি এই যে চাল নিছি এতখানি, বেশি নেই নেই, অল্প একটু নিছি যেন নষ্ট না হয়, নষ্ট হলে খবর আছে। এটাতে একটা লাইট বানাবো, সবাই বানাইতেছে দেখতেছি। তারপর দেখলাম পানি দিছি এটার মধ্যে, তা আমিও পানি দিলাম, এই যে পানি দিছি।
হবে না, হবে না আম্মু।
এই তো দেখবো হয় কি না, সবার হচ্ছে আমাদের হয় কি না, ভাইরাল একটা টিপস। তারপর দেখছি সরিষার তেল দিছে, তা আমরাও সরিষার তেল দিলাম, ঠিক আছে,
এতখানি দিলেন কেন?
অল্প করে দিছি। আমাদের ভাই নষ্ট করার কোনো ইচ্ছাই নাই। দাঁড়াও,
ঘুরান দিয়ে
ঘরে ছিটকি লাগাই নিলাম কেউ যেন না আসে, পরে এসে আবার বকা টকা খাবো। আমার ভাই বকা খাওয়ার কোনো ইচ্ছা নাই।
আম্মু সেখানে দিবেন কেন?
হ্যাঁ, এখন তারপর দেখছিলাম কটন দিয়ে করতে, আমার এখানে কটনও নাই বেশি, একটা অল্প করে কটন আছে।
ও কত নিয়ে
এই যে এইভাবে নাকি আগুন ধরে, দেখি কেমন আগুন ধরে। আরেকটা নিব নাকি?
নাও
এই যে আরেকটা নিলাম।
বসে সাব্বু বোকা দিবে আবার।
হ্যাঁ, আবার বকা দিবে তারপর এটা নাকি এইভাবে ধরে, হুম, ধরে, আর এটা নাকি এইভাবে দেয়।
কানে দিবেন? হ্যাঁ
হয় না কেন? আমি কি ভুল করলাম নাকি? এই যে এইভাবে দেয়, ঠিক আছে।
হ্যাঁ
তারপরে কটন দেওয়া হয়েছে। এখন আমরা এটা আগুন ধরাবো, একটা গ্যাস লাইটের দরকার।
ভয় করে আম্মু।
কেন আব্বু? হুম, এই যে সবাই করতেছে তাই আমরাও করব। ওই
কি রে মধু মধু
মধু মধু আও, দেখি কতক্ষণ চলে। আব্বু লাইটটা বন্ধ করে দাও, যাও
কেন
লাইট বন্ধ করো, নাহলে আমরা বুঝবো কেমন এটা কতক্ষণ চলে। একই এদে পুড়ে গেল গা, এত অনেকক্ষণ জ্বললো না। এটা কেমন হইল? সবাই দেখি কতক্ষণ করে জ্বালায়, আমার দেখি অল্প একটু জ্বলে নিভে গেল।
আম্মু এটা তো নিবি নি,
এটা কোনো কথা?
আবার নিমাও।
এটা জ্বলতেছে, দেখি এটা কতক্ষণ জ্বলে। একটা জ্বলতেছে কিন্তু, দেখি এটা কতক্ষণ জ্বলে।
এ আমিও করতে চাইছিলাম সবার মতো, হইল না,
বললাম হবে না,
হইল না। দেখি আরেকবার ট্রাই করি। মনে বড় বড় মোটা কটনগুলো নিয়ে দেখি।
তাহলে তার করো না। বড় বড় মোটা কটন পরে যে এত সাই সাই পুরো কই কই হয়ে যাবে।
হ্যাঁ হুম না, আগুন তো ধরলোই না, বরং আমার কটনগুলো নষ্ট হইল। আবার দিয়ে
এখন বুঝবো
আবার দিলাম, এবার দেখি এবার হয় নাকি।
হবে না তোমারটা নাই,
আমার দ্বারাই হবে না, আমার ছেলেই বলে দিছে আমার দ্বারাই হবে না।
বেশি পাকড়াম করো তার জন্য হয় না।
আমি নাকি বেশি পাকনামি করি, সবাই দেখাইতেছে কি সুন্দর জলে, আর আমি করার সময় হয় না। এবার লাইট বন্ধ করো।
হারিয়ে গেছে নাকি তোমার না?
হ্যাঁ ওয়াও, সুন্দর হয়েছে তো। ওয়াও, অনেক সুন্দর জ্বলতেছে তো।
হুম।